মাত্র 5 বছর বয়সে তিনি বাবাকে হারান। 16 বছর বয়সে স্কুল থেকে ঝরে পড়েন। হ্যাঁ, 17 বছরের মাথায় মোট চারবার চাকরি হারিয়েছিলেন তিনি। আর 18 বছর বয়সে বিয়ের পিঁড়িতে বসেন এবং 19 বছর বয়সে তিনি বাবা হন। 20 বছর বয়সে তার স্ত্রী তাকে ফেলে রেখে চলে যায় এবং সাথে কন্যা সন্তানটিও নিয়ে যান। পরে তিনি সেনাবাহিনীতে যোগদান করেন এবং সেখানেও তিনি ব্যর্থ হন। এরপর ইন্স্যুরেন্স কোম্পানিতে যোগদান করেন এবং সেখানেও সফলতার দেখা পাননি। এরপর নিজের মেয়েকে নিজেই অপহরণ করতে গিয়েছিলেন এবং সেখানেও তিনি ব্যর্থ হন। এরপর চাকরি নিয়েছিলেন রেল লাইনের কন্ট্রাক্টর হিসেবে, সেখানেও তিনি সুবিধে করতে পারেননি। অবশেষে এক ক্যাফেতে রাঁধুনির চাকরি দেন। 65 বছর বয়সে তিনি অবসরে গিয়েছিলেন এবং অবসরে যাওয়ার প্রথম দিন সরকারের কাছ থেকে $105 চেক পেয়েছিলেন। তখন তার কাছে মনে হয়েছিল জীবন তার কাছে মূল্যহীন। এরপর তিনি আত্মহত্যা করার চেষ্টা করেছিলেন। জীবনের শেষ পর্যায়ে এসে একদিন একটি গাছের নিচে বসে জীবনে কি অর্জন করেছেন তার একটা লিস্ট বানাতে শুরু করলেন তিনি। হঠাৎ তার কাছে মনে হলো জীবনে অনেক কিছু করার বাকি আছে তার, আর তিনি বাকি সবার চাইতে একটি জিনিসের ব্যাপারে সবচেয়ে বেশি জানেন, আর সেটি হলো রন্ধন শিল্প। হ্যাঁ, তিনি $87 ধার করলেন। সেই চেকের বিপরীতে আর কিছু মুরগি কিনে নিজের রেসিপি দিয়ে সেগুলোই ফ্রাই করলেন। এরপর ক্যান্টাকিতে প্রতিবেশীর দ্বারে দ্বারে গিয়ে সেই ফ্রাইড চিকেন বিক্রি করা শুরু করলো। জন্ম নিল ক্যান্টুসি ফ্রাইড চিকেন তথা KFC। হ্যাঁ, 65 বছর বয়সে তিনি দুনিয়া ছাড়তে চেয়েছিলেন, আর 88 বছর বয়সে এসে Colonel Sanders বিলিয়নার হয়ে গেছিলেন। স্মরণীয় হয়ে আছেন KFCর প্রতিষ্ঠাতা হিসেবে। হ্যাঁ, হতাশ হওয়ার কিছু নেই, আপনার হাতে এখনও অনেক সময় আছে। হ্যাঁ, শুধু বিলিয়নার হবার চেষ্টার প্রয়োজন। জীবনে তিনি ধাক্কা খেয়েছিলেন বহুবার, বহু দরজা তার মুখের উপর বন্ধ হয়ে গেছিল। তিনি বহুবার ডিপ্রেশনে ভুগেছিলেন, আত্মঘাতী হওয়ার চেষ্টাও করেছিলেন। যখন তিনি অবসর নিয়েছিলেন তখন তার মতো সুখী মানুষ কমই ছিলেন। কোটিপতি হয়ে শেষ করেছিলেন কর্মজীবন। এতবার ধাক্কা খাওয়ার পরে তিনি বুঝতে পারেন তিনি যে বিষয়ে দক্ষ সেটা হলো রান্না। ঠিক করেন একটি দোকান খুলবেন, যেমন ভাবা তেমন কাজ। এরপর তিনি ক্যান্টুসি ফ্রাইড চিকেন খুলে ফেলেন। এরপর তার জীবনের গল্পটা পরিবর্তন হয়ে যায়। এরপর তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। হ্যাঁ, জীবনে ব্যর্থতা আসবেই, কিন্তু আপনাকে আপনার লক্ষ্যে অটুট থাকতে হবে।